তোদের আব্বা শাহরুখ খান কিন্তু শাকিব খানের ড্রেস নকল করছে। তোদের আব্বারা, তোদের বাবা, তোদের বাবা শাহরুখ খান কিন্তু শাকিব খানের ড্রেস নকল করছে। তোরা যারা শাকিব খানের সোলজার সিনেমার সেকেন্ড লুকটাকে মিলিয়ে ফেলেছিলি আরেকজন বলিউডের একজন অভিনেতার সাথে, যে খাপে খাপ কপি হয়ে গেছে, ঠিক তার দুই দিন পরেই কিন্তু যা যাকে তোরা আইডল মানিস, খুব সম্মান করিস, আমিও সম্মান করি শাহরুখ খান, যিনি হচ্ছে বলিউডের কিং খান, উনি আজকে কালকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে শাকিব খানের বরবাদের যে ড্রেসের একটা ইয়ে ছিল, গেট আপ ছিল, সেই গেট আপটাই নকল করে বসছে। মিলে যেতে পারে না, মিলে যেতেই পারে, বাট তোরা যেভাবে সমালোচনা করেছিলি, তোরা যেভাবে এই রিউমারগুলো রটিয়েছিস, ঘটিয়েছিস, সত্যি কথা বলতে দেখে মন মেজাজটা খারাপ হয়ে গেছিল। বাট আজকে খুব ভালো লাগতেছে যে শাকিব খানের বরবাদের ড্রেস নকল করে বসে আছে বলিউডের কিং খান, বলিউডের কিং খান শাহরুখ খান। ভাই রে ভাই, মজা লাগতেছে না? খুব মজা লাগতেছে। এখন তোরা কি করবি? হইতে পারে, মিলে যেতে পারে। তে মাইন্দার পোলারা, আমরাও তো সেটাই বলতেছিলাম, হইতে পারে, মিলে যেতেই পারে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদ যে কি বানাইছে, বরবাদের প্রসঙ্গে না আসলেই নয়। বরবাদের একটা ড্রেস ছিল শাকিব খানের সিগনেচার ড্রেস যেটাকে বলা হয়। আমি জানি না এটা কস্টিউম, এই ড্রেসেরও কি কস্টিউম ডিজাইনার কি ডিজাইনার কি ফারজানা হাসান কিনা, নাকি এটা হচ্ছে বরবাদ টিমের থেকেই কোনো ক্রিয়েটিভ ক্রিয়েটিভনেস আসছে, সেটা সুমি আপা হতে পারে, মেহেদি ভাই যেরকম জিল্লো ডায়লগটা নিয়ে আসছে, হইতে পারে, হয়তো বা ওনারা কেউ প্ল্যানিং ট্যানিং করে হয়তো বা কোনো কিছু একটা করার চেষ্টা করেছে। বাট এই ড্রেসটা যতটা আলোচিত, তার চেয়ে বেশি তো মানে আলোচনার তুঙ্গে চলে গেছে এখন শাহরুখ খান ওই ড্রেসটা পরেছেন। ভাই রে ভাই, ভাবা যায়, সারাটা জীবন দেখে আসলাম, যে শুনে আসলাম শাকিব খান কপি করে, শাকিব খান কপি করে, এখন যে শাকিব খানের ড্রেস কপি করে বসে আছে শাহরুখ খান, এই ব্যাপারটা আসলে এখন কেমন লাগতেছে? যার আমি কাউকে ছোট করে বলতেছি না, দেখেন লাস্ট দুইটা দিন আমরা রীতিমতো ট্রোলের শিকার হয়ে গেছিলাম। মানে আমরা যারা শাকিব ভাইকে ভালোবাসি, তার সিনেমা দেখি, তার সিনেমার কথা বলি, ভাই রে ভাই, ওই কমেন্টের নিচে এসে নকল, কপি বাস, অ্যান্ড বাস, স্যান্ড বাস ওরা বলে গেছিস। তাহলে এখন আমি আমি সেই জন্য শুরুর দিকে বললাম যে তোদের আব্বা শাহরুখ খান তো বলিউডের কিং খান, ওনাকে অলরেডি সারা পৃথিবীর মানুষ ছিল, তাহলে উনি কেন শাকিব খানের বরবাদের ড্রেস পরলেন? উনি কি জানেন না সেটা? ওনার কস্টিউম ডিজাইনার ছিল, উনি কি জানতেন না যে বাংলাদেশে একটা সুপার হিট সিনেমা হয়ে গেছে, যেটা হচ্ছে পঁচাত্তর কোটি হচ্ছে গ্রস কালেকশন, এটা কি উনি জানতেন না? না জানলেও কি ওনার কস্টিউম ডিজাইনার বোঝে না? কি ড্রেসটা পরার আগে কি মানে আকার ইঙ্গিতে নেটে সার্চ করে না যে ড্রেসটা কার গায়ে আছে? ওনারা কি এতই বকা, এতই বলদ? না, ওনারা খুবই সচেতন। দেখেন, মিলে যেতে পারে, ড্রেসের সঙ্গে ড্রেস মিলেই যেতে পারে, এটা নিয়ে আসলে তর্ক করার কিংবা কন্ট্রোভার্সি ছড়ানোর কিছু নাই। বাট আমার কথা বলার উদ্দেশ্য এই যে, এই জন্যই যে যে সোলজারের থার্ড সেকেন্ড লুকটা যে শাকিব খানের মৌসলা যে গোফলা যে ছবিটা, সেই ছবিটা দেখে অনেকেই বলতেছেন যে অ্যানিমেলের রণবীর কাপুরের সাথে মিলে গেছে, অ্যান দেন বক্কর চক্কর কপি বানাইছে, শাকিব খান সারা জীবন কপি করে অভ্যস্ত। তাহলে আজকে এটাকে কি বলবেন আপনারা? এটাকে কি বলা উচিত?
এটাকে কি বলা উচিত? আমি ভালো হয়ে গেছে ভাই, খুব ভদ্র ভাষায় কথা বলতেছি এখন পর্যন্ত টিল now. এটাকে আপনারা কি বলবেন? মিলে গেছে? হ্যাঁ মিলে গেছে, মিরাকেলি মিলে গেছে, তাই তো, মিলে যেতেই পারে। বাট এই যে এখন আমরা গর্ব করছি যে শাহরুখ খান শাকিব খানকে কপি করে বসে আছে, আমরা গর্ব করতে পারি না? এটা আমাদের একটা অ্যাসেট, আমাদের অ্যাচিভমেন্ট যে শাকিব খানের ড্রেসও শাহরুখ খান পরে, তাই না? তো যাই হোক, দিন শেষে অনেক কিছু মিলে যেতে পারে। প্লিজ আপনারা কন্ট্রোভার্সিগুলো ছড়াবেন না। আপনারা যেভাবে বলার চেষ্টা করেন মনে হয় যে এটা শাকিব খান ইচ্ছা করে নকল করে বসে আছে, সেগুলো দুঃখ লাগে, দুঃখজনক। এগুলো করা ঠিক না। যত বেশি কন্ট্রিবিউশন সৃষ্টি করবেন তত বেশি এগুলো আলোচনায় আসবে। যাই হোক, সেদিকে যেতে চাইলে সেদিকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। দিন শেষে একটা কথাই বলবো যে আমরা সবাই ভাই ভাই, কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। বাট যা হচ্ছে যেভাবে হচ্ছে এগুলো করেন না প্লিজ। আর বিশেষ করে বরবাদের যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে বিশাল আকারের একটা thank you দেওয়া উচিত। যেমন মানে ইউনিক কিছু কনসেপ্ট আপনারা নিয়ে আসছেন, একটা সিনেমাতে অনেক কিছু অ্যাপ্লাই করে ফেলছেন যেগুলো হচ্ছে মানুষ এখন কপি করতে মানে মরিয়া। বলিউডের একজন কিং খান সেও কপি করে বসে আছে। সো যাই হোক, সবকিছু মিলিয়ে একটা ভালো লাগার বিষয় যে আমাদের দেশীয় পোশাক হচ্ছে মানে বিশ্বের নামি দামি সেলিব্রিটিরা এখন অনুসরণ করে, অনুকরণ করে। সো এটা খুব ভালো লাগার বিষয় এবং ভালোবাসার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।